একটা আছে সেমি ডাবল, পাতলার মধ্যে একটু বড় সাইজ। এই দেখেন এই কালেকশনটা দেখেন, সাইজটা বিশাল বড় কিন্তু। এই একটা কালেকশন আছে সিক্সটির মধ্যে, এটা কিন্তু যথেষ্ট মোটা, পাঁচ ফিট বাই সাত ফিট। দুই পিস অর্ডার করবেন ইনশাআল্লাহ আমরা দুই পিস আপনাকে দিতে পারবো। প্রাইস সেমি ডাবল, দুইজন অনায়াসে গায়ে দিতে পারে।
Semi double.
মোটার মধ্যে সিক্সটির মধ্যে, এটাকে সেভেন ডি বলে।
আচ্ছা, এটাও দেখেন খুবই চমৎকার একটা কালার,
এই এটা, এগুলো কিন্তু কোরিয়ান কোয়ালিটি। দেখেন ডিজাইনটা দেখেন, গোলাপটা কত সুন্দর ফুটে আছে।
অসাধারণ।
স্পেনের কোয়ালিটি, ওয়ান পার্টের মধ্যে বিশাল সাইজ, ফ্যামিলির সদস্য যে কজনে হোক একটা কম্বলের নিচে শুতে পারবে।
ওকে,
দেখেন কাশ্মীরি কম্বল, একটা কম্বলে যথেষ্ট।
জন্য। আচ্ছা, বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু এটাকে কন্ট্রোল করতে পারবে।
দেখেন হ্যাঁ, কম্বল কিন্তু পশমে দাম আসে, সব পশমে দাম আসে কম্বল।
ওকে, সেটাই।
অনেকে শুধু ওয়েট খোঁজেন।
ওকে, দেখেন এটা আসলে সুপার সফট,
এই দেখেন গায়ে দিলে আপনার মনে হবে না যে আপনার গায়ের উপর কম্বল আছে।
রাইট?
এটাও কিন্তু আপনার দুই পার্ট একই রকম ডিজাইন আসবে, দুই পার্টে এমবস করা থাকবে।
ওয়াও, অসাধারণ।
ডিজাইনটা দেখেন কতটা চমৎকার, অ্যাশ কালারের মধ্যে ইউনিক কালার, মানে যে কেউ দেখলে চয়েস করবে, এক নজরে চয়েস হয়ে যাবে।
রাইট। বাংলাদেশের সবচাইতে বৃহত্তম পাইকারি মার্কেট থেকে আমরা আজকে কম্বল দেখাবো দর্শক। প্রিমিয়াম কোয়ালিটির কম্বল আজকে থাকবে মাত্র পাঁচশো টাকা থেকে শুরু করে আপনার সর্বোচ্চ প্রাইস পর্যন্ত যে যত দামের কম্বল নিতে চান আজকে কিন্তু নিতে পারবেন।
জি অবশ্যই
আমাদের সাথে কাউসার ভাই আছে, আমরা ডিটেলসে তার কাছ থেকে জেনে নেব। সর্বপ্রথম কাউসার ভাই কেমন আছেন এটা একটু বলেন।
ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর মেহেরবানিতে। আশা করি যে সবাই ভালো আছেন।
আচ্ছা ভাই, আপনার এখানে পাঁচশো টাকা থেকে কালেকশন শুরু, একদম সর্বোচ্চ কত পর্যন্ত আছে বলেন তো?
জি, আমাদের কাছে চোদ্দ হাজার পাঁচশো টাকা পর্যন্ত কালেকশন আছে।
ওকে, আজকে তো এক পিস খুচরা যারা নিবে তারাও পাইকারি দামে পাবে।
জি অবশ্যই পাইকারি দামে পাবে। বাকি পাইকারি দাম থেকে কোয়ালিটি অনুযায়ী পঞ্চাশ টাকা একশো টাকা বেশি দিতে হবে, এতটুকুই জাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই চিন্তা করে যে একটা কম্বল নিতে গেলে যে আমার অনেক হাজার হাজার টাকা প্রয়োজন, আসলে সেই হাজার হাজার টাকার কমফোর্টারটা কত হাজারে পাবেন সেটাই কিন্তু আজকে মূলত ভিডিওতে আমরা দেখাবো।
জি জি অবশ্যই অবশ্যই
ভাই, যেই কোয়ালিটি আজকে দেখাবো, যে কম্বল আজকে দেখাবো, এই কম্বলগুলোর পাঁচশো টাকা প্রাইস দিয়ে কি আপনি শুরু করতে চাচ্ছেন?
অবশ্যই আমি পাঁচশো টাকা যেগুলো বিদেশি কম্বল চাইনিজ, এগুলো হচ্ছে পাঁচশো টাকা থেকে শুরু করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং আমাদের কাছে আপনার চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি পর্যন্ত আপনার কম্বল আছে। One part, two part, family size, দেশি আপনার দেশি কম্বল আপনার হলে গিয়ে শীতের সময় ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা আচ্ছা
আর এছাড়া আপনার হলে গিয়া কোরিয়ান, স্পেন, ফ্রান্স, চায়না, তারপর কাশ্মীরি, সব ধরনের কম্বল ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা
কম্বল বলতে এটু এটু যে যত কালেকশন হতে পারে ইনশাল্লাহ সবাই পাবেন।
ভাই, আচ্ছা তাহলে তো অনেকে এই যে প্রবাস থেকে আসার সময় কম্বল নিয়ে আসে, এটার কোনো প্রয়োজন নাই, আপনারা এখানেই পাবে।
জি না, আপনি বাইরে থেকে আনার কোনো প্রয়োজন নেই, আপনি বাইরে থেকে কম দামে এবং ভালো মানের কম্বল এখানে পাবেন ইনশাল্লাহ।
ওকে, তো আমরা শুরু করে দিই আজকে, আজকে কোনটা দিয়ে শুরু করব?
জি আমি পাঁচশো টাকা থেকে শুরু করবো, যেটা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা ওকে,
মূলত এখন ভিডিওটা করা হলো পাইকারি ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা ভাই, শীত আসার আগে নিলে আমরা জানি সবাই যে কম্বলের দামটা একটু কমে পাওয়া যায়।
হ্যাঁ, এখন তো শীতের মোটামুটি বাকি আছে। অবশ্যই অবশ্যই এখন যদি আপনি এক একটা কম্বল নেন, প্রত্যেকটা কোয়ালিটিতে চার থেকে পাঁচশো টাকা করে আপনি জিতবেন। এই একটা কম্বল আছে দেখেন, পাঁচ ফিট বাই সাত ফিট।
আল্লাহ, কি বলেন ভাই, আমার তো একটা প্রশ্ন রয়ে গেল, আপনি যে প্রাইসটা দিলেন এই প্রাইসে যারা এখন কম্বল কিনবে এটা তো বিভিন্ন জায়গা থেকে কমে পাবেই, তার উপরে আপনি যে এই যে পাইকারি দামে বিক্রি করেন, কারণ হচ্ছে সবচাইতে বড় বৃহত্ পাইকারি মার্কেট হচ্ছে আপনাদের এটা।
জি জি অবশ্যই। জি জি আর তাছাড়া আমাদের কাছ থেকে সাধারণত পাইকার যারা যারা নিয়ে পাইকারি বিক্রি করে তারাই আমাদের কাছ থেকে বেশি কম্বলটা সংগ্রহ করে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
পুরো বাংলাদেশ আলহামদুলিল্লাহ আমাদের পাইকার আছে এবং পুরো বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে মাল ডেলিভারি দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা,
আর কেউ যদি হোম ডেলিভারি চায় সেটাও দেওয়া সম্ভব,
ওকে, মানে হোম ডেলিভারিও দেওয়া সম্ভব।
অবশ্যই দেওয়া যায়, দেওয়া যায়।
ওকে, এটা কোয়ালিটি সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা হলো আপনার হলো একবার সফটের মধ্যে পাঁচ ফিট বা সাত ফিট, একজন খুব আরামসে ঘুমাতে পারবে, দুইজন চাইলে দুজন শুতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা, অনলি পাঁচশো টাকা।
এটা রেট অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
ওকে
এটার মধ্যে পনেরো থেকে বিশটা কালার হয়। আমি এখানে দুই চারটা কালার দেখিয়ে দিব।
ওকে, আমরা জাস্ট দু চারটা কালার করে দেখাবো।
এই দেখেন প্রত্যেকটা কালেকশন, সবগুলো যদি আমি দেখাইতে থাকি আলহামদুলিল্লাহ আল্লাহ মেহেরবানিতে আমাদের পাঁচ থেকে ছয়টা শোরুম আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো আপনি একটা দেখছেন, এদের এই জাতীয় আমাদের আরো চার পাঁচটা শোরুম আছে এবং গোডাউন তো আছেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো এই কম্বলটা আছে, এটা হলো অনলি পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
অনলি পাঁচশো টাকা। আমরা দ্রুত দেখাবো, যার যেটা প্রয়োজন দ্রুত স্ক্রিনশট নেবেন, কারণ না হলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে।
হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে বাকি কালারগুলো আমরা দেখিয়ে দিব।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন, এটা রেট অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আপনার ফুল বডি এমবস করা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কালার অনেকগুলো হয়।
হুম হুম,
এই যে এটার রেট অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
আমি দুইটা কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে আট থেকে দশটা কালার হবে।
ওকে ওকে, আচ্ছা,
এই একটা আছে সেমি ডাবল, পাতলার মধ্যে একটু বড় সাইজ চায় অনেকে, হ্যাঁ দুই দুইজন কমসে কম গায়ে দেওয়ার মতো।
হুম হুম হুম, আচ্ছা,
এই দেখেন এই কালেকশনটা দেখেন, সাইজটা বিশাল বড় কিন্তু। এটার রেট অনলি সাতশো পঞ্চাশ টাকা।
বিশাল বড়, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু ফুল বডি এমবস করা এবং পাইপিং করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আট থেকে দশটা কালার হবে, প্রত্যেকটা কালারই খুবই চমৎকার ডিজাইন করা, দেখার মতো।
ওকে, হুম হুম হুম, এই দেখেন কত সুন্দর কালার ভাই, নতুন আপডেটও তো অনেক কালার আসছে।
এই দেখেন এটার রেট অনলি সাতশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে আপনি যা পাবেন সবগুলো আপডেট কালারে, আমাদের কোনো মালে থাকে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
মাল আসে সপ্তাহ সপ্তাহ আমাদের মাল ঢুকে, আর সপ্তাহ সপ্তাহ আলহামদুলিল্লাহ আমাদের এই স্টকগুলো খালি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমাদের সেল যথেষ্ট আছে।
ও রে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই একটা কালেকশন আছে সিক্সটির মধ্যে, এটা কিন্তু যথেষ্ট মোটা, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, এটা কিন্তু যথেষ্ট মোটা। এটা মোটামুটি শীতের জন্য, ঢাকা শহরের শীতের জন্য এরকম একটা কম্বলে কাফি।
আচ্ছা, কাফি। আচ্ছা, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
এটা রেট অনলি নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটার মধ্যে পনেরো থেকে বিশটা কালার হবে। আমি এখানে দুটা কালার দেখিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা, কত সুন্দর দেখেন।
এই দেখেন কোয়ালিটি গুণগত মান এটা বলতে হবে না, এটা যথেষ্ট ভালো হবে।
রাইট, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এখনকার প্রাইস। যারা এই সমস্ত কালেকশন দুই পিস অর্ডার করবেন ইনশাআল্লাহ আমরা দুই পিস আপনাকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালেকশন আছে দেখেন, এটা প্রাইস সেমি ডাবল, দুইজন অনায়াসে গায়ে দিতে পারে, মোটার মধ্যে সিক্স ডির মধ্যে, এটাকে সেভেন ডি বলে।
সেমি ডাবল। আচ্ছা,
এই দেখেন এটা রেট অনলি এগারোশো টাকা, হোলসেল প্রাইস এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর যারা দুই চার পিস অর্ডার করবেন পাইকারি দাম থেকে পঞ্চাশ টাকা করে বেশি দিলে ইনশাআল্লাহ আমরা দিতে পারবো।
একদম বলা চলে পাইকারি দামেই একদম।
হ্যাঁ, পাইকারি দামেই। এই দেখেন খুচরা আপনি এগুলো কিনতে গেলে আপনার পনেরো থেকে ষোলোশো টাকা লাগবে, একটু নিচে হলেও।
রাইট রাইট,
এটা রেট অনলি এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা।
স্পেশালি আমরা একটা কম্বল আপনার চায়না থেকে আনাই, বিশেষ করে এই একটা পাতলার মধ্যে অনেকে চায় যে ফ্যামিলি সহ শোয়ার জন্য একটা বিশাল সাইজের কম্বল, ওভার সাইজ যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওভার সাইজ,
এটা সাইজটা দেখেন কতটা বিশাল, আর একবার সফটের মধ্যে কিন্তু হাতে ধরলে বুঝবেন কতটা মোলায়েম।
বিশাল বড় সাইজ। আচ্ছা আচ্ছা, ওকে, এটা সুপার সফট, আমি একটু ধরে দেখি।
এটার সুপার সফট, এটার রেট অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
ওয়াও, অসাধারণ। অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
যারা এক দুই পিস দুই পিস যারা অর্ডার করবেন তাদেরকে দেওয়া যাবে, এটা দুই পিস অর্ডার করলে দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পাইকারি দাম থেকে পঞ্চাশ টাকা বেশি দিলে হবে।
পাইকারি দাম থেকে পঞ্চাশ টাকা বেশি।
দেখেন কালারটা দেখেন, দেখার মতো, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, অসাধারণ, ষোলোশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালারই দেখেন, আমি দু চারটায় দেখিয়ে দিচ্ছি।
ওকে,
যারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ বাকি কালারগুলো দেখিয়ে নিতে পারবে।
রাইট,
এটা রেট অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
এই একটা আছে মেরুন কালারের মধ্যে, খুবই চমৎকার।
আচ্ছা, ওকে, এটাও একটু দেখেন, ওয়াও
এই যে দেখেন গোলাপ ফুলটা আপনার দিকে তাকিয়ে আছে, দেখেন কতটা সুন্দর, চমৎকার।
অসাধারণ। হুম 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 আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার রেট অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। আমি আপনাকে এখন প্যাকেটের মধ্যে কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই একটা মাল আছে ফ্যামিলি সাইজ, দুই কেজি প্লাস ওয়েট হবে।
হুম হুম
এই দেখেন মালটা কতটা সফট, কতটা কোয়ালিটিফুল। এই যে এগুলো কিন্তু রেগুলার প্রাইস আপনার বাইশ তেইশশো টাকা, আমাদের রেট এখনকার রেট অনলি উনিশশো পঞ্চাশ টাকা, অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
ওকে, অনলি উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, দশটা কালার।
এটার মধ্যে দশটা কালার হয়, আমি এখানে দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারে খুবই স্ট্যান্ডার্ড, দেখার মতো কালার।
আচ্ছা আচ্ছা, ওয়াও, মানে একটা থেকে একটা কালার সুন্দর বেশি দেখেন।
এই যে একটা থেকে এক একটা কালার সুন্দর। দেখেন আপনি হাত দিয়ে ধরে দেখেন কতটা সফট মোলায়েম কালেকশন।
ওয়াও চমৎকার। আসলে এগুলো আসলে অনেক সফট, সুপার সফট।
হ্যাঁ যথেষ্ট মোটা। এটা রেট অনলি উনিশশো পঞ্চাশ টাকা। কেউ এক দুই পিস অর্ডার করলে দেওয়া যাবে, পাইকারি দাম থেকে একশো টাকা বেশি পড়বে।
অনলি উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই একটা কালেকশন আছে, আপনার কালেকশন আছে ডিসকভারি কোরিয়া, ডিসকভারি কোরিয়া, এটার রেট অনলি তেইশশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা, তেইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ Korean collection, family size.
okay, আচ্ছা, ওয়াও,
এই যে দেখেন এটার মধ্যে এক কার্টুন দশ পিস থাকে, দশ পিস দশটা কালার হবে, দশটা ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা,
যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করলে প্রত্যেকটা কালার দেখিয়ে দেওয়া যাবে।
ওকে ওকে, অনলি তেইশশো পঞ্চাশ টাকা দেখেন।
এটা রেট অনলি তেইশশো পঞ্চাশ টাকা। ডিসকভারি কোরিয়ার মধ্যে আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, তেইশশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এগুলো কিন্তু গায়ে লেখাই থাকে। হ্যাঁ এই যে ডিসকভারি কোরিয়া, এই যে গায়ে লেখাই আছে দেখেন।
লেখাই আছে গায়ে দেখেন একদম।
হ্যাঁ এই যে গায়ে লেখাই থাকে। এই একটা কালেকশন আছে টু পার্টের মধ্যে, অনেকে টু পার্টের মধ্যে চায়, একটু মোলায়েম ভালো মালের মধ্যে নিতে চান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
টু পার্টের মধ্যে একটা মাল আছে দুই কেজির উপরে ওয়েট, দুই কেজি দুই তিনশো গ্রাম হবে, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা এখনকার রেট ভাই, অনলি চব্বিশশো পঞ্চাশ।
ওকে, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
শীতের মৌসুম আসলে এটা আপনি আমাদের পাইকারি সেল দেওয়া লাগবে সাতাশ থেকে আঠাশশো টাকা।
রাইট, দেখেন।
এই পার্টটা দেখেন, এটাও কিন্তু এক কার্টন দশ পিস থাকে, দশ পিস দশটা কালার দশটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আপনি আপনি চাইলে দুই দুই পার্টি ইউজ করতে পারবেন।
চমৎকার।
এই দেখেন এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই কালারটাও চমৎকার।
ওকে, হুম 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 আচ্ছা, এটাও দেখেন খুবই চমৎকার একটা colour, Korean quality,
এই এটা, এগুলো কিন্তু Korean quality. হ্যাঁ সফটের মধ্যে আছে, যথেষ্ট কোয়ালিটিফুল। দেখেন ডিজাইনটা দেখেন, গোলাপটা কত সুন্দর ফুটে আছে।
অসাধারণ একদম।
এটার রেট অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা,
দুই পার্ট আছে, দুই পার্ট ইউজ করা যায়। দেখেন দ্বিতীয় পার্টটা কিন্তু আরো সুন্দর, এটার গ্লেজটা কিন্তু আরো সুন্দর লাগছে।
দুই পাশ ইউজ করা যাবে, রাইট, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। এই একটা মাল আছে ভাই, এটাকে কাশ্মীরি বলে, প্রায় তিন কেজি ওয়েট, প্রায় তিন কেজি ওয়েট।
কাশ্মীরি, তিন কেজি ওয়েট। আচ্ছা আচ্ছা,
এক পাটের মধ্যে কিন্তু যথেষ্ট মোটা আছে এবং আপনার শীত যথেষ্ট কাভার করে।
হুম হুম হুম
এটা সাইজ কিন্তু ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা,
দেখেন ডিজাইনটা দেখেন কতটা সুন্দর।
ফ্যামিলি সাইজ দেখেন কত সুন্দর ডিজাইন, অনলি ছাব্বিশশো টাকা।
এটার রেট অনলি ছাব্বিশশো টাকা। কেউ যদি এক দুই পিস অর্ডার করে সেক্ষেত্রে দেওয়া যাবে, পাইকারি দাম থেকে একশো টাকা বেশি দিলে হবে, সাতাশশো টাকা দিলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা পাইকারি বাইরে আছেন তারা যদি আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ সরাসরি দোকানে আসলে আপনি আরো কালেকশন আছে দেখে অর্ডার করতে পারবেন, মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন
এই দেখেন কত সুন্দর, অনলি ছাব্বিশশো টাকা।
অনলি ছাব্বিশশো টাকা। মাল কিন্তু যথেষ্ট মোটা, যথেষ্ট মোটা, অনলি ছাব্বিশশো টাকা।
আচ্ছা, যথেষ্ট মোটা, অনলি ছাব্বিশশো।
এই একটা আছে কোরিয়ান ক্যাঙ্গারু ব্র্যান্ডের, অনেকে একটু সফটের মধ্যে বিশাল সাইজ ফ্যামিলি সাইজ চায়, এটা কিন্তু গায়ের মধ্যে পাঞ্চ করা আছে, কোরিয়ান, এটা গায়ের মধ্যে পাঞ্চ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই যে দেখেন
দেখেন, ওয়াও,
দেখার মতো কালেকশন। যে আমি আপনাকে যে বললাম কোরিয়ানে যে পাঞ্চ করা পাঞ্চ করা আছে দেখেন, এখানে কিন্তু খোদাই করে লেখাই আছে কোরিয়ান।
সেই খোদাই করে লেখা আছে দেখেন কোরিয়ান।
হ্যাঁ, এটার মধ্যে আপনার এক এক পিস, এক কার্টুনের মধ্যে দশ পিস থেকে দশ পিস, দশ কালার দশ ডিজাইন।
আচ্ছা আচ্ছা
আরেকটা মাল আছে আর সৌদি আরাবিয়ান স্পেন, স্পেনের কোয়ালিটি ওয়ান পার্টের মধ্যে বিশাল সাইজ, ফ্যামিলির সদস্য যে কজনে হোক একটা কম্বলের নিচে শুতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে,
দেখেন দেখার মতো কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এটার রেট আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই একটা মাল আছে টু পার্টের মধ্যে গ্রেট কোরিয়ান কোয়ালিটি, এই মেড ইন কোরিয়া এখানে লেখাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এটা রেট দেখেন, এটা কালেকশনটা দেখেন, দুই পার্ট আপনি দুই পার্টে ইউজ করতে পারবেন, দুই পার্টে ইউজ করতে পারবেন।
দেখেন দুই পাশ ব্যবহার করা যাবে,
এই পার্টটা দেখেন কতটা সুন্দর, এই পার্টটাও সেম আপনি ব্যবহার করতে পারবেন।
সুন্দর, চমৎকার।
এটা রেট অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে আপনার গ্রেট আছে, ডলফিন আছে, আপনি যেটা চান ইনশাআল্লাহ দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে ওকে,
এই একটা কালেকশন আছে ভাই, প্রায় পাঁচ কেজি ওয়েট, প্রায় পাঁচ কেজি ওয়েট ওয়ান পার্টের মধ্যে।
পাঁচ কেজি ওয়েট। আচ্ছা আচ্ছা, যারা একটু মোটা ভারীর মধ্যে চান তাদের জন্য।
এটা কিন্তু কাশ্মীরি কম্বল, কাশ্মীরি কম্বল, একটা কম্বলে যথেষ্ট।
আচ্ছা,
আপনি একবার উত্তরবঙ্গে শীতে গেলেও আপনার একটা কম্বল যথেষ্ট হয়।
রাইট, বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু এটাকে কন্ট্রোল করতে পারবে দেখেন।
দেখেন, হ্যাঁ, আপনার হলো একবারে কাশ্মীরে কিন্তু মাইনাস তাপমাত্রা, এটাও জানেনই।
হ্যাঁ,
এটা রেট অনলি তিন হাজার সাতশো টাকা ডলফিন ব্র্যান্ডের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আট থেকে দশটা কালার হয়। আমি এখানে দুইটা কালার দেখিয়ে দিচ্ছি।
ওকে,
এই দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু চমৎকার,
দেখেন কত সুন্দর।
লাল মেরুন অনেকগুলো কালারে হয়। এই দেখেন এই কালারটা দেখেন অ্যাশ কালারের মধ্যে,
ওকে, হুম হুম,
এই যে যথেষ্ট মোটা।
খুবই সুন্দর,
এটা রেট অনলি তিন হাজার সাতশো টাকা হোলসেল প্রাইস।
চমৎকার ডিজাইন।
কেউ যদি এক দুই পিস চায় একশো টাকা বেশি দিলে ইনশাল্লাহ দেওয়া যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই একটা কালেকশন আছে টু পার্টের মধ্যে, এটাও কাশ্মীরি।
ওকে,
অনেকে চান যে একটু মোটার মধ্যে টু পার্টের কম্বল, এই দেখেন পাঁচ কেজির উপরে, কিন্তু এটা ছয় কেজি বলে, ছয় কেজি থাকে না, পাঁচ কেজি প্লাস ধরা যায়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
দুই পাটের কম্বল, এটা রেট অনলি চার হাজার তিনশো টাকা।
অনলি চার হাজার তিনশো টাকা।
এই পাটটা দেখেন, এই পাটটা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন অসাধারণ।
এই যে অনলি চার হাজার তিনশো টাকা। এটার মধ্যে সাত থেকে আটটা কালার হয়, যোগাযোগ করলে ইনশাল্লাহ দেখানো যাবে।
ওকে,
এই একটা কালেকশন আছে অপ্পো ব্র্যান্ডের, একবারে সফট কম্বল, একবারে মোলায়েম কম্বল, কিন্তু পশমে দাম আসে, সব পশমে দাম আসে কম্বল।
ওপো। আচ্ছা, ওকে, সেটাই।
অনেকে শুধু ওয়েট খোঁজেন, এই দেখেন গায়ে দিলে আপনার মনে হবে না যে আপনার গায়ের উপর কম্বল আছে, কিন্তু আপনাকে যথেষ্ট উষ্ণতা দান করবে।
ওকে, দেখেন এটা আসলে সুপার সফট। রাইট রাইট, চমৎকার।
দেখেন এই পাটটা যেমন দেখতেছেন না, অ্যাজ it এই পাটটাও একই রকম, কোনো পার্থক্য নাই।
হ্যাঁ, একই রকম সেম।
দুই পাটে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা রেট অনলি চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা। আচ্ছা,
এই একটা কালেকশন আছে ওয়ান পার্টের মধ্যে সোলারন ব্র্যান্ডের।
ওকে,
সোলারন নামটা জানে না, এরকম কম্বল সম্পর্কে মোটামুটি ধারণা আছে এমন লোক খুব কম।
সেটাই।
এই যে বহির্বিশ্বে এই কম্বলটা বেশি চলে সোলারন ব্র্যান্ডের মধ্যে।
আচ্ছা,
এই দেখেন সাইজটা দেখেন, ডিজাইনটা দেখেন কতটা চমৎকার, কতটা কোয়ালিটিফুল, সফট কিন্তু যথেষ্ট।
চমৎকার, ওয়াও, রাইট,
এটা রেট অনলি চার হাজার দুইশো টাকা, অনলি চার হাজার দুইশো টাকা।
অনলি চার হাজার দুইশো টাকা। আচ্ছা আচ্ছা,
এই একটা কালেকশন আছে টু পার্টের মধ্যে সুপার কিং ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে সুপার কিং ব্র্যান্ডের মধ্যে টু পার্টের কম্বল চান, এটা কিন্তু প্লাস পয়েন্টের দুই পাশে আপনার এমবস করা আছে, দুই পার্ট দুই পাশে এমবস করা।
আচ্ছা, ওকে,
এই দেখেন ডিজাইনটা দেখেন, এক কার্টনের সাত পিস থাকে, সাত পিস সাতটা কালার হবে, সাতটা ডিজাইন হবে।
খুবই সুন্দর ডিজাইন দেখেন। রাইট,
এটা কিন্তু গায়ে লেখা আছে কোরিয়ান, এই যে দেখেন super king Korea.
এই দেখেন গায়ে লেখাই আছে Super king Korean.
এই পার্টটা দেখেন, এই পার্টটা কিন্তু একই রকম অ্যাজ it, কোনো পার্থক্য নেই।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন,
এই যে এটা রেট অনলি চার হাজার দুইশো টাকা, চার হাজার।
অনলি চার হাজার দুইশো টাকা। আচ্ছা, হ্যাঁ, ওকে,
এই একটা কালেকশন আছে সুপার সফট যাকে বলে, ইউরো সফট ব্র্যান্ডের।
আচ্ছা, এই যে দেখেন,
এই দেখেন কালেকশনটা দেখেন, এই যে এটার এখনকার রেট অনলি চার হাজার পাঁচশো টাকা।
অসাধারণ, অনলি চার হাজার পাঁচশো টাকা।
এই পার্ট এটাও কিন্তু আপনার দুই পার্ট একই রকম ডিজাইন আসবে, দুই পার্টে এম্বস করা থাকবে।
আচ্ছা, ওকে,
এই দেখেন এটা রেট অনলি চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো টাকা।
এটার মধ্যে যে কালার হয় কটা দেখেন, ছটা কালার হয়।
হ্যাঁ, এই যে ছয়টা কালার দেখেন।
এই যে ছটা কালার, প্রত্যেকটা কালারের চমৎকার। যে কালারটা আমি আপনাকে দেখাবো সেটা আপনার চয়েস হবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা,
এই একটা মাল আছে ডায়মন্ড ক্লিপ, এটাও কিন্তু Korean quality, Korean quality যথেষ্ট যথেষ্ট সফট আছে এবং আরামদায়ক, উষ্ণতা দান করে।
Korean quality. আচ্ছা, ওকে,
অনেক কম্বল আছে গায়ে দিলে গরম হয় না, কিন্তু এই সমস্ত কম্বল গায়ে দিলে যথেষ্ট গরম হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন এটা রেট অনলি চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো টাকা।
এই যে গায়ে কিন্তু কোথাও গিয়ে লেখা আছে কোরিয়ান।
ইয়েস, এই যে কোরিয়ান লেখা আছে খোদাই করে।
এই পার্টটা দেখেন, এই পার্টটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, অসাধারণ, চমৎকার, অনলি চার হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন এই পার্টটা কিন্তু যথেষ্ট চমৎকার ডিজাইন, অনলি চার হাজার পাঁচশো টাকা। এই একটা কম্বল আছে ভাই ভেলভেট সফট, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায়।
আচ্ছা, ভেলভেট সফট। আচ্ছা
আপনি Qatar, Abu Dhabi, Dubai, Saudi Arab সব জায়গায় আপনি খুঁজবেন ইনশাল্লাহ এই ব্র্যান্ডের কম্বল পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কম্বলটা দেখেন কতটা সফট আর কতটা কোয়ালিটিফুল, ডিজাইনটা দেখেন, কালার কম্বিনেশনটা কতটা সুন্দর দেখেন।
এই দেখ, রাইট,
এই দেখেন এটা রেট অনলি চার হাজার আটশো টাকা।
অসাধারণ, অনলি চার হাজার আটশো টাকা।
অনেকে একটু ভালো ভালো মাল চান আর কি, যে একটু সফট হবে, মোটামুটি বেশি ভারীও না আবার বেশি আপনার পাতলাও না, মোটামুটি ইয়ার মধ্যে আছে, রেটও যথেষ্ট ভালো আছে আপনার, অনলি চার হাজার আটশো টাকা, অনলি চার হাজার আটশো টাকা।
আচ্ছা, পাতলাও না, রাইট, অনলি চার হাজার আটশো টাকা। আচ্ছা,
এক দুই পিস যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে দেওয়া যাবে, বাকি বাকি পাইকারি দাম থেকে একশো টাকা বেশি হবে।
হুম, আচ্ছা
এই একটা আছে সোলারন ব্র্যান্ডের মধ্যে প্রায় সাড়ে চার কেজি ওয়েট, পাঁচ কেজি বলে, পাঁচ কেজি থাকে না, এটা কিন্তু ভিয়েতনামের, এটা গায়ের মধ্যে খোদা করে লেখাই থাকবে ভিয়েতনাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে সাইজটা দেখেন কতটা বড় সাইজ, এটা রেট অনলি চার হাজার আটশো টাকা।
অসাধারণ, ওকে, একদম দেখেন, Made in Vietnam.
এটা কিন্তু গায়ে লেখাই আছে দেখেন সোলারন ব্র্যান্ড মেড ইন Vietnam. এই একটা কম্বল আছে ভাই দুবাই থেকে আসে, হানিমুন ব্র্যান্ডের কোরিয়ান, এগুলো কিন্তু গায়ে খোদা করে লেখাই থাকে, এটার ওয়েটও লেখা আছে তেরো এল বিএস।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কম্বলটা দেখেন, জাস্ট দেখার মতো, ডিজাইনটা দেখেন কতটা চমৎকার অ্যাশ কালারের মধ্যে, এটা কিন্তু unique colour, মানে যে কেউ দেখলে চয়েস করবে, এক নজরে চয়েস হয়ে যাবে।
ওয়াও, অসাধারণ, একদম unique unique colour, right, ওকে,
দেখেন এই পাটটা দেখেন কতটা সুন্দর, এই পাটটাও সেম একই রকম দেখার মতো ডিজাইন।
হুম,
এটার রেট অনলি পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
অসাধারণ, পাঁচ হাজার দুইশো টাকা।
এটা কিন্তু এই যে গায়ে লেখাই আছে হানিমুন ব্র্যান্ডের কোরিয়া।
আচ্ছা আচ্ছা, একদম হানিমুন ব্র্যান্ড কোরিয়ান। আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা মাল আছে হানিমুন, এটা প্রায় পাঁচ কেজি ওয়েট। এই এটার মধ্যে পাঁচটা কালার হয়, সুপার সফট কম্বল।
আচ্ছা, সুপার সফট।
হ্যাঁ দুই পার্ট দুই পার্টে এমবস করে দুই পার্টে ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা রেট অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
আমি কিন্তু হোলসেল প্রাইসগুলো বলতেছি, যারা পাইকারি বাইরে আমাদের থেকে নেবেন তাদের জন্য বিশেষ করে ভিডিওটা করা এখন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
দেখেন অনলি পাঁচ হাজার দুইশো টাকা। এটার মধ্যে কালারগুলো দেখেন, পাঁচটা কালার কতটা সুন্দর, প্রত্যেকটা কালার চমৎকার।
চমৎকার।
অসাধারণ।
এই একটা মাল আছে ভাই ভিআইপি গোল্ড, এটা কিন্তু দুবাই থেকে আসে।
আচ্ছা আচ্ছা, দুবাই থেকে।
পশম আপনার প্লাস দিয়ে টানলেও আসবে না ইনশাল্লাহ, গ্যারান্টি দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে সমস্ত কম্বল পশম রং টং গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি, এর মধ্যে একটা কম্বল হলো এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অসাধারণ।
দেখেন কতটা চমৎকার ডিজাইন, দেখার মতো কালেকশন। এর বর্তমান রেট হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এই পাটটা দেখেন, এই পাটটা কিন্তু আরো সুন্দর, চমৎকার ডিজাইন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম, খুবই সুন্দর, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার মধ্যে সাত আটটা কালার হয়, যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ দেখিয়ে দিব।
ওকে, স্টার গোল্ড, সাড়ে ছয় কেজি ওয়েট।
এটা কিন্তু স্টার গোল্ড, গায়ে লেখা আছে সাড়ে ছয় কেজি ওয়েট, কিন্তু সাড়ে ছয় কেজি আপনার পাবেন না, সাড়ে পাঁচ কেজি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোরিয়ান।
কোরিয়ান ওয়ান পার্টের মধ্যে যারা একটু ভালো মানের কম্বল চান, এটা কিন্তু সারা বিশ্বেই চলে, স্টার গোল্ডের ব্র্যান্ডের মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই দেখেন
কত সুন্দর দেখেন, ওয়াও, অসাধারণ,
ডিজাইনটা দেখেন, এটা কিন্তু গায়ে লেখা আছে কোরিয়ান কোয়ালিটি, গায়ে লেখা আছে খোদাই করে।
কোরিয়ান কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
এটা রেট অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এই একটা মাল আছে ভাই V I P gold, V I P গোল্ডের মধ্যে এই এই মালটা কিন্তু সুপার সফট, হ্যাঁ দেখার মতো ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার।
V I P gold. আচ্ছা, সুপার সফট। ওকে, আচ্ছা,
এটা কোরিয়ান, গায়ে লেখা থাকবে Korean, made in Korea.
Okay, হ্যাঁ হ্যাঁ,
এই পার্টটা যেমন দেখতেছেন না, ডিজাইন করা খোদাই করা, এই পার্টটাও সেম একই রকম, কোনো পার্থক্য না, আপনি দুই পাশে ইউজ করতে পারেন।
সেম একই রকম,
এটা রেট অনলি ছয় হাজার দুশো টাকা।
অসাধারণ। অনলি ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুশো টাকার মধ্যে আরেকটা মাল আছে, এটাকে বলা হয় বিলাইয়ের পশম।
আচ্ছা, বিলাইয়ের পশম।
বিলাইকে যেমন আপনার হলে শ্যাম্পু দিয়ে গোসল করানোর পরে তার পশমটা কতটা মুলায়ম মনে হয়, এই কম্বলটা ঠিক সেরকম একবারে সফটের মধ্যে মুলায়ম।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এটার ওয়েট প্রায় পাঁচ কেজি, কিন্তু আপনার গুণগত মানটা সেরা, সেরাদের মধ্যে একটা।
পাঁচ কেজি। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটার রেট অনলি ছয় হাজার দুশো টাকা। দুই পাটের কম্বল দেখেন, এই পাটটাও দেখেন, এই পাটটা আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
এটার রেট অনলি ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুশো টাকা।
এই দেখ, অনলি ছয় হাজার দুইশো টাকা। আচ্ছা, হ্যাঁ,
এই একটা কালেকশন আছে মোরা স্পেন, এটা প্রায় সাত কেজি ওয়েট, প্রায় সাত কেজি ওয়েট।
মোরা স্পেন। আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মধ্যে আপনার কালার হয় চারটা কালার হবে, এক কার্টন, এক কার্টনে চার পিস থাকে, চার পিস চারটা কালার, চারটে ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সেই ছয় হাজার আটশো টাকা।
এটা দেখেন, এটার রেট অনলি ছয় হাজার আটশো টাকা, অনলি ছয় হাজার আটশো টাকা। এটার মধ্যে দেখেন এই যে চারটা ডিজাইন।
ওকে, চারটা ডিজাইন। ওকে,
আর একটা মাল আছে, এটা দুবাই থেকে আসে, জিরো কোরিয়া।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার কম্বলের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন বলা যায়।
ওকে
এটার পর একটা কালেকশন এখন নতুন আসছে, সেটা আমি দেখাবো আপনাদের। কিন্তু এটা পশম টসম আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, প্লাস দিয়ে টানলে উঠবে না ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা,
অনেকে পশমের গ্যারান্টি চান, রঙের গ্যারান্টি চান, এই কম্বল আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চিন্তে নিতে পারে।
এটা গায়ে লেখা আছে সতেরো এলবিএস, প্রায় আপনার হলো সাড়ে সাত কিলো, কিন্তু কেজি আমরা কেজিতে হিসাব করলে এটা আমরা পাই হলো সাড়ে ছয় কেজি।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তো এইটার রেট অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু দুই পাটের কম্বল, সুপার সফট।
আচ্ছা আচ্ছা, সুপার সফট, ওয়াও,
এই দেখেন, এই পাটটা আপনি দেখেন একই রকম ডিজাইন আসবে। এটার রেট ছয় হাজার পাঁচশো টাকা।
ইয়েস, আচ্ছা
এটার মধ্যে এই যে কালার হয় ছয় সাতটা, এই একটা কালার আছে গোল্ডেনের মধ্যে, এই কালারটা কিন্তু একটু ব্যতিক্রমী, অনেকে একটু ব্যতিক্রমী কালার খোঁজেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
লাল মেরুন তো সবসময় ইউজ করছে, কিন্তু এই যে ব্যতিক্রমী গোল্ডেন কালার বা বাদামি কালার, এই সমস্ত কালার কিন্তু কম্বলের মধ্যে খুব কমে পাওয়া যায়।
রাইট,
এই কম্বলটা দেখেন একটু রিয়ার কালার, এটা রেট অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অসাধারণ। ছয় হাজার পাঁচশো টাকা অনলি।
এটা কিন্তু লেখায় থাকবে, কোথায় করে দেখেন কোরিয়ান লেখায় আছে।
ওকে
হ্যাঁ, কোয়ালিটি কোরিয়ান।
ওকে,
এই দেখেন এই পাটটা দেখেন, এই পাটটা কিন্তু এই পাট থেকে আরো সুন্দর।
অসাধারণ।
এটা রেট অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এই একটা কম্বল আছে ভাই, বললাম যেটা শেষে আপনাকে দেখাবো, এটা কিন্তু বিশেষ আকর্ষণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
প্রায় সাত কেজি ওয়েট হবে, কিন্তু কম্বলের গুণগত মান সফট এত বেশি যেটা ভাষায় প্রকাশ করার মতো না।
আচ্ছা আচ্ছা,
আপনি হাত দিয়ে দেখেন, আপনার হাত দিয়ে দেখলে আপনার হাত এই যে ভিতরে ভিতরে ঢুকে যাবে কিন্তু।
ওয়াও, এটা দেখতেও যেমন আসলে কাজেও তেমন। দেখেন অসাধারণ।
দেখেন কতটা সফট। এই পাটটা দেখতেছেন একরকম, এমবোসটা কতটা নিখুঁত, আপনি কাছ থেকে দেখেন কতটা নিখুঁত এমবোস, এটা কিন্তু আপনি সহজ স্বাভাবিকভাবে পাবেন না অন্য জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, একদম দেখেন, রাইট, একদম
এই এই পাটটা দেখেন, এই পাটটা কিন্তু আরো চমৎকার।
অসাধারণ।
এটা রেট এখনকার রেট কত জানেন?
কত মাত্র?
অনলি সাত হাজার চারশো টাকা, মাত্র সাত হাজার চারশো টাকা।
অসাধারণ।
আপনি এটা যদি আপনার বসুন্ধরা বা আপনার ওই যে বড় বড় শপিং মহলে যদি যান, এটা আপনি একবার সরবেন না, আমাদের আমাদের কাস্টমার আছে তারা বিক্রি করতেছে পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার, এই এই ধরনের রেটে বিক্রি করতেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট
আর আমাদের কাছে আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন অনলি সাত হাজার চারশো টাকা।
রাইট, একদম।
অনেকে এই যে প্যাকেজ কম্বল চান, বিছনা চাদর, বালিশের কাভার, এগুলো সহকারে কম্বল, সেট কম্বল, এটাকে আমরা শাহী সেট কম্বল বলি, শাহী সেট কম্বল।
হ্যাঁ, সেট সহ। আচ্ছা আচ্ছা, শাহী সেট কম্বল।
এই দেখেন কালারগুলো দেখেন, হ্যাঁ এই সেম ভাবে দুবাই থেকে আসে, কোরিয়ান।
আচ্ছা, বক্সিং করে কি বাইরে থেকে আসে এগুলা? আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
এই দেখেন, এটা দেখেন তিনটা কালার হবে এটার মধ্যে, প্রত্যেকটা কালারের চমৎকার, যেটা খুলবে সেটাই ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমি একটা খুলতেছি দেখেন, এটা কিন্তু আপনার গোল্ডেন কালারের মধ্যে,
এটা হচ্ছে বিছানা, বালিশের কভার।
না এটা হলো বালিশের কাভারটা, দুইটা বালিশের কাভারের ধরানো হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটা কিন্তু ব্র্যান্ডের, আমরা কিন্তু লোকাল মাল বিক্রি করি না, M S gold, এটা দুবাই থেকে আসে, গুণগত মানটা যথেষ্ট ভালো হবে।
right right, হুম হুম, ওকে,
এই দেখেন এটার মধ্যে একটা বিছনা চাদর হবে, দুইটা বালিশের কাভার আর একটা বিছনা চাদর।
আচ্ছা, ওকে,
বিছনা চাদরটা কিন্তু বিশাল বড়, এই যে দেখেন কত বড় বিছানার চাদর।
বিশাল বড় দেখেন। ওকে,
আপনার খাটের উপরে বিছালে সব দিক দিয়ে এটা ঝুলবে, সব দিকে কিন্তু উন্নত মানের লেস দেওয়া আছে, উন্নত মানের লেস দেওয়া আছে, পুরাটা কিন্তু মখমলের।
ইয়েস, লেস দেওয়া আছে দেখেন, চমৎকার। আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে একটা কম্বল আছে, সেই খুবই সফট এবং কোয়ালিটিফুল একটা কম্বল, টু পার্টের মধ্যে দেখেন
আচ্ছা আচ্ছা, এই দেখেন চমৎকার। এরকম একটা সেট একদম রুমের মধ্যে দিলে মনে হবে যে রাজকীয় একটা ভাব।
দেখার মতো। হ্যাঁ, রুমের আপনার গেট আপটা চেঞ্জ হয়ে যায়।
রাইট,
দেখেন অনেকে আছে যে নিজের মেয়ের শ্বশুরবাড়িতে গিফট করে বা নিজের শ্বশুরবাড়িতে গিফট করার জন্য বা নিজের বাসার জন্যই বা বন্ধু বান্ধবকে গিফট করার জন্য অনেকে দিতে চান, এরকম একটা আপনার কম্বল সেট দেন, দেখবেন যে আপনার কথা সারা জীবন সে মনে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, রাইট রাইট রাইট।
এটার বর্তমান রেট কত জানেন?
কত?
বর্তমান রেট হলো মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ফুল সেট মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
পুরো ফুল সেট মাত্র বারো হাজার পাঁচশো। ও রে, আচ্ছা,
এটার মধ্যে আরেকটা মাল আছে, ওটা আমি আপনাকে দেখাই দিচ্ছি।
ওকে,
এই যে এটা কিন্তু আপনার হলো অ্যামাজন ব্র্যান্ডের, অ্যামাজন ব্র্যান্ডের, এটা কিন্তু আপনার যথেষ্ট কোয়ালিটিফুল, ডিজাইনটাও খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এটার মধ্যে কিন্তু কালার তিনটা হবে, এই যে এক দুই তিন।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার।
আমি আপনাকে এখন শুধু এই কালারটা দেখিয়ে দিব, দু নম্বর কালারটা দেখিয়ে দিব।
ওকে,
এই দেখ, এটা কিন্তু এখন মাত্র আপনাদেরকে দেখানোর জন্য আমি খুলতেছি, মালগুলো ঢুকছে হলো একদিন আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বালিশের কভার,
এই দেখেন, এই একটা বালিশের কাভার, এর মধ্যে এই যে আরেকটা আছে বালিশের কাভার।
ওকে,
এই যে বিছনা চাদরটা দেখেন কতটা চমৎকার, এই যে দেখার মতো কিন্তু।
বিছানার চাদর, আচ্ছা, এই দেখ অসাধারণ,
আপনার খাটের উপর বিছালে আপনার খাটের খাটের গেট আপটা চেঞ্জ হয়ে যাবে।
চমৎকার লেস কিন্তু দেওয়া থাকবে চারপাশে।
হ্যাঁ, সব দিকে আপনার লেস দেওয়া থাকবে, উন্নত মানের লেস।
ইয়েস, অসাধারণ।
আর কম্বলটা দেখেন, কম্বলটা দেখলে তো আপনার অন্তর শীতল হয়ে যাবে।
আচ্ছা, ওয়াও, চমৎকার ফুল সেট দেখেন, এটা থাকলে কত সুন্দর লাগবে রুম।
এই যে দেখেন চমৎকার কম্বল, ফুল সেট। এটার রেট অনলি কত জানেন?
কত?
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা ফুল সেট।
চোদ্দ হাজার পাঁচশো মাত্র ফুল সেট, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
এরপর অনেকে বাচ্চা কম্বল চান, বেবি কম্বল, আমি আপনাকে কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ওকে,
একটা আছে নিউ জিরো, নিউ জিরো ব্র্যান্ডের বেবি কম্বল, এটার রেট অনলি ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওকে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়ান পার্টের মধ্যে সফট, কিন্তু বাচ্চাদের জন্য একটু সফট জিনিস না হলে গায়ে দিয়ে তারা আরাম পাবে না, যথেষ্ট সফট, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, রাইট রাইট,
এই একটা কালেকশন আছে দেখেন, এটা কিন্তু ওয়ান পার্টের মধ্যে একবারে মোটা কম্বল, বাচ্চাদের জন্য যারা একটু মোটা চান ওয়ান পার্টের মধ্যে এই কম্বলটা নিতে পারেন।
আচ্ছা,
এটা রেট অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই একটা কম্বল আছে, এই যে বক্স কম্বল বেবিদের জন্য টু পার্টের মধ্যে, যে ওয়ান পার্টের মধ্যে অনেক সময় দেখা যায় পশম ওঠার একটা সম্ভাবনা থাকে, টু পার্টে কিন্তু সে বিষয়টা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে,
দেখেন এই পার্টটা যেমন দেখতেছেন না মিহিন পশম, এই পার্টটাও সেম একই রকম।
সেম দেখেন,
এটা রেট অনলি এগারোশো টাকা। আর বাচ্চাদের মধ্যে অনলি এগারোশো, হোলসেল প্রাইস এগুলো ভাইয়া।
অনলি এগারোশো টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার খুচরা দোকানে গেলে আঠারোশো উনিশশো টাকা নেবে।
হুম হুম,
এই দেখেন একটা কম্বল আছে আপনার হলো অ্যারোমা ব্র্যান্ডের, অ্যারোমা ব্র্যান্ডের।
আচ্ছা, হুম হুম, এই দেখ
এই যে দেখেন সাইজটাও কিন্তু একটু বড় আছে, মালের বডিও যথেষ্ট ভালো।
অসাধারণ, অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
এটার রেট অনলি বারোশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। অনেকে জায়নামাজ চান, জায়নামাজ অনেক কালেকশন আমাদের কাছে আছে, আমি এক দুটো কালেকশন দেখিয়ে দিব।
হ্যাঁ, ওকে, যারা জায়নামাজ নিতে চান দেখেন প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজ।
এই দেখেন এটা আছে একটু একটু মোটার মধ্যে, শীতের সময় আসতেছে, দেখা যায় মুরব্বীরা নামাজ পড়তে পায় ব্যথা পায়, এই সমস্ত আপনি নরম জায়নামাজ নিতে পারেন, সুপার সফট।
হ্যাঁ হ্যাঁ, সুপার সফট,
এটা রেট অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই একটা মাল আছে, এটাকে কম্বল জায়নামাজ বলে, এটা একবারে মোটার মধ্যে, মোটার মধ্যে আপনার মা আছে বা দাদা দাদি আছে, অনেককে দেওয়ার মতো আছে, গিফট করার মতো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো যারা চান এটা রেট অনলি ছয়শো পঞ্চাশ টাকা, একবারে মোটার মধ্যে এটা।
হ্যাঁ হ্যাঁ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের কাছে কমফোর্টার আছে, যাদের লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমাদের লোকেশনে যদি সরাসরি আসতে চান তাহলে আমাদের লোকেশন হলো ঢাকা সদরঘাট, Yunus mansion market, M A Rahim cloth store, তৃতীয় তলা।
হ্যাঁ, আচ্ছা,
আপনি আসলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি খুব সহজে ইজিলি আসতে পারবেন।
ওকে, একদম। আর যারা ঢাকার বাইরে সার্ভিস নিতে চায় তারা কিভাবে নেবে?
ঢাকার বাইরে আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি নিতে পারেন।
ওকে
আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা আপনাকে ডেলিভারি সিস্টেমটা খুব সহজে বলে দিব।
ওকে, তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আর আমরা এখানে ভিডিওটা শেষ করার আগে প্রতিষ্ঠানের যে মালিক আঙ্কেলকে একটু দেখিয়ে দেবো। এই যে আঙ্কেল আছেন আমাদের সাথে, আঙ্কেল এখানে থাকবেন, আপনারা আসলে দেখে শুনে আঙ্কেলের সাথে কথা বলতে পারবেন, কথা বলে এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
অবশ্যই আপনার যত ধরনের সহযোগিতা প্রয়োজন ইনশাআল্লাহ উনি করার জন্য উনি আশ্বস্ত, উনি করে দিয়ে রাখছেন যে কাস্টমারকে যত ধরনের সুবিধা দেওয়া যায় উনি দেওয়ার জন্য সবসময় প্রস্তুত।
আচ্ছা আচ্ছা, ওকে
ইনশাআল্লাহ আপনারা আসলে ইনশাআল্লাহ সব ধরনের সুবিধা হেল্প পাবেন।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।